দেখো তো শুরু হয়েছে কিনা লাইভটা শুরু হয়েছে কিনা দেখো দেখো কেউ ফেসবুকে দেখো শুরু হয়ে গেছে লাইভটা ও অ্যাপ্রুভ আমাকে কেউ অ্যাপ্রুভ করবে আমাকে কেউ অ্যাপ্রুভ করে না আমি নিজে অ্যাপ্রুভ করি ঠিক আছে প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে দেবে পাঁচজন আছে আচ্ছা জেলা গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও তো তোমরা আচ্ছা আমরা আজকে এসেছিলাম পশ্চিম বর্ধমান ডিপিএসসিতে আমাদের নিয়োগ এবং বিভিন্ন বিষয়ে সংক্রান্ত আলোচনার জন্য আমাদের চেয়ারম্যান স্যারের সাথে আমরা আলোচনা করলাম ছাব্বিশ জন এসছে সবাই আসুক মোটামুটি শোনা যাচ্ছে তো ঠিক আছে সবাই আসুক আস্তে আস্তে আমরা লাইফটা শুরু করছি এখানে আঠাশ জন উনত্রিশ জন এসছে আপাতত তো একটু দেখিয়ে আজকে আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে আসানসোলে আসানসোল ইনসেন্স এখানে পশ্চিম বর্ধমান ডিপিএসসি রয়েছে আমাদের তো দেখতে পাচ্ছেন প্রত্যেকে আমরা পশ্চিম বর্ধমান ডিপিএসসির সামনে রয়েছি আমরা মোটামুটি দশ থেকে বারো জন এসছিলাম দাবি একটাই আমাদের নিয়োগের দাবি এবং ভ্যাকেন্সি রিলেটেড বিভিন্ন আমাদের যে বিষয়ক কথাবার্তা এবং ক্লাস ফাইভ রিলেটেড এবং বিভিন্ন বিস্তারিত বিষয় আমরা আলোচনা করার জন্য এসেছিলাম দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে মানে মুসলধারে বৃষ্টি চলছে সকাল থেকে সেই তীব্র তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কিন্তু আমরা এসেছি আমাদের চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে এবং বাকি অনেকেই এসছে এখানে প্রত্যেকের কাছে নিয়ে যাচ্ছি যে মোটামুটি এখানে দশ থেকে বারোজন প্রত্যেকে উপস্থিত রয়েছে তো বিষয়টা হচ্ছে দাবি একটাই ছিল আমাদের বরাবর যেটা সেটা হচ্ছে নিয়োগের দাবি তো আমাদের নিয়োগের দাবিতে আমরা বরাবর সচ্চর ছিলাম রাজপথে তো জেলাভিত্তিক কর্মসূচি সেগুলো হচ্ছে ডিপিএসসি সেই কর্মসূচিগুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে যেরকম আমাদের রাজপথে আমরা কলকাতার রাজপথে যেরকম আওয়াজ তুলি সেরকম আস্তে আস্তে আমাদেরকে বিভিন্ন আমাদের স্থানীয় যে ডিপিএসসিগুলো সেই ডিপিএসসিগুলোতেও আমাদেরকে আওয়াজ তুলতে হবে কারণ আমাদের লক্ষ্য যেটা ছিল সেটা প্রথম থেকেই যে পর্যাপ্ত শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশান তাই না আমাদের শুধু নোটিফিকেশান নিয়ে এলে হবে না আমাদের শূন্য আমাদের পর্যাপ্ত চাই আর শূন্য পদ যদি পর্যাপ্ত না হয় সেই নোটিফিকেশানের কিন্তু আমাদের কাছে কোনো মূল্য থাকবে না এটা আগেও বলা এবং এখনও আমরা বলে আসছি বিষয়টা এটাই এক মিনিট এসো এসো কেউ ধরো তো এই শূন্য পদ কিন্তু আমাদের ডিপিএসসিগুলো থেকে যাওয়ার কথা আর কি তো সেই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করার জন্য এসেছিলাম আরে আর কি হচ্ছে নাহ ছাত্র না আচ্ছা আচ্ছা প্রত্যেকে শুনতে পাচ্ছেন কিনা বলবেন শোনা দেখো তুমি কেউ লেখা নেই ঠিক আছে ঠিক আছে শোনা যাচ্ছে যাই হোক ব্যাক করলাম তো বিষয়টা এটাই ছিল বিভিন্ন বিষয় সংক্রান্ত আমরা আলোচনার জন্য এসেছিলাম আমরা পশ্চিম বর্ধমান ডিপিএসসিতে তো আমরা এখানে চেয়ারম্যান স্যারের সাথে কথা বললাম এবং আমরা অনেক কিছু জানতে পারলাম বিস্তারিত এখানে বলছি না লাইভে বলছি না আমাদের অনেক কিছু বলতে আমাদের শূন্যপদ থেকে শুরু করে আমাদের ক্লাস ফাইভের থেকে শুরু করে কারণ প্রত্যেকেই জানেন যে মহামান্য হাইকোর্টের রায় অনুযায়ী ক্লাস ফাইভকে প্রাথমিকের অন্তর্ভুক্ত করতে হবে এবং সেটা অবিলম্বে করতে হবে তো এই ক্লাস ফাইভ যদি প্রাথমিকে অন্তর্ভুক্ত হয় তাহলে আমরা প্রতিটা ক্লাস ফাইভে আমরা অ্যাগেনস্টে আমরা মোটামুটি কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই পেতে পারি তো সেই কারণে আমরা এই আলোচনা করতে এসেছিলাম যে আমাদের ক্লাস ফাইভ কতগুলো ইনক্লুড করা হলো যে এবং আগামী দিনে যে ভ্যাকেন্সিটা বা যাই হোক নোটিফিকেশান যেটাই আসুক যে আমরা ক্লাস ফাইভের যে শূন্য সেটা পাবো কি না এই বিষয়ক আমরা আলোচনা করতে এসেছিলাম তো উনি যেটা বললেন যে এই বিষয়ে কোনো রকম আলোচনা হয়নি ঠিক আছে আর ভ্যাকেন্সি যেটা বললেন প্রত্যেক জেলার মতো প্রত্যেক জেলা ডিপিএসসি থেকে যেটা আপডেট সেই অনুযায়ী আমাদের জেলা পশ্চিম বর্ধমান জেলা ডিপিএসসি থেকেও ভ্যাকেন্সি শূন্য পথ কিন্তু পাঠানো হয়েছে যেটা উনি বললেন স্যার বললেন এবং সংখ্যাটা কিন্তু আমাদেরকে বলেননি সংখ্যাটা উনি বলতে পারবেন না ঠিক আছে সেই কারণে উনি সংখ্যাটা জানালেন না আমরা সংখ্যা জানতে চাইলাম কিন্তু উনি বললেন না সংখ্যাটা তো বিষয়টা হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছে এক দফায় নয় দুটো দফায় ভ্যাকেন্সি পাঠানো হয়েছে ঠিক আছে এবার দুটো দফায় ইনসেন্স বলা যেতে পারে হয়তো মানে এটা আমরা দেখতে পারি যে আমাদের যে এই যে আন্দোলন ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার কবে পাঠিয়েছেন ভ্যাকেন্সি উনি বললেন মোটামুটি এক সপ্তাহ দশ দিন আগে পাঠিয়েছিলেন তাহলে এক সপ্তাহ দশ দিনের এই যে মাঝখানটাতে কিন্তু আমরা একটা আন্দোলন করেছি সেটা হচ্ছে এগারো তারিখ তো এমন হতে পারে যে এই এগারো তারিখের জন্য আমাদের আবার ভ্যাকেন্সি মানে চাওয়া হয়েছে সেরকম করে মানে আমার আমার কথা যেটা বলতে চাইছি হয়তো একটা ভ্যাকেন্সি পাঠানো হয়েছিল এবং এগারো তারিখ যে এগারো তারিখের যে ঝাঁজ সেই ঝাঁচ থেকে হয়তো প্রত্যেক ডিপিএসসি থেকে হয়তো এটা আমার সম্ভাবনা বলতে পারি যে প্রত্যেক সেই আন্দোলনের ঝাঁচ থেকে হয়তো প্রত্যেক ডিপিএসি থেকে আবার চাওয়া হয়েছে যে এই ছেলেগুলোকে যদি ভ্যাকেন্সি না দিয়ে যদি পার করা হয় তাহলে কিন্তু এই ছেলেগুলো কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু নাম দেয় এটাই আমরা মোটামুটি সরকার থেকে শুরু করে আধিকারিক দিন আমরা এটাই বলতে চাই যে শূন্য পদে আমাদের পর্যাপ্ত চাই আমারও বলছি শূন্য পদক্ষেপ আচ্ছা ব্রিং অন ক্যামেরা মানে কি বলছি ঠিক আছে তো যেটা বলছিলাম যে আমাদের নোটিফিকেশন অবশ্যই চাই আমাদের যেটা অতীতের যেটা দাবি ছিল পূর্বের যেটা দাবি ছিল যে আমাদের নোটিফিকেশন চাই কিন্তু সেটা পর্যাপ্ত শূন্য পদে পদটা যদি পর্যাপ্ত না হয় আবারও বলছি সেই নোটিফিকেশনের কোনো গুরুত্ব আমাদের থাকবে না এবং আমি আবার বলছি সেই নোটিফিকেশন আমরা প্রত্যেকে বয়কট করব এবং সেই নোটিফিকেশন আমরা নেব না শূন্য আমাদের পর্যাপ্ত চাই যদি আমাদের যেটা দাবি পঞ্চাশ হাজার শূন্য পদে আজকে শিক্ষামন্ত্রী আমরা যেদিনকে এগারো তারিখে আমরা আন্দোলন করেছিলাম প্রত্যেকে দেখেছেন এগারো তারিখে আমরা নিরুপায় হয়ে আমরা বিধানসভা অভিযান করেছিলাম তো সেই জায়গায় এই বিধানসভা অভিযানের জন্য আমরা বিধানসভা প্রত্যেকে ছুটে গেছি বিধানসভায় সেটার কারণে শিক্ষামন্ত্রী বাধ্য হয়েছিলেন প্রেস কনফারেন্স করতে সেখানে সত্যি কথা বলতে শিক্ষামন্ত্রী একটা খুবই কুরুচিকর মন্তব্য করেছিলেন সেটা হচ্ছে আমরা নাকি পঞ্চাশ হাজার শূন্য পদ খাইয়ে দেওয়ার চেষ্টা করছি সত্যি কথা বলতে একটা শিক্ষামন্ত্রীর কাছ থেকে আমি অসম্মান করছি না একজন শিক্ষামন্ত্রীর কাছ থেকে এই মানে এই খাইয়ে দেওয়ার এই রকম ভাষা আমরা প্রচণ্ডভাবে আমরা এর বিরোধিতা করছি এটা অনভিপ্রেত আর বিষয়টা হচ্ছে আমরা কাউকে খাইয়ে দিই আপনারাই প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এই পর্ষদ সভাপতি থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকেই বলেছেন পর্ষদ সভাপতি নিজে আমাদেরকে বলেছিলেন যদিও আমাদের সেটার কোনো প্রমাণ নেই বলে আমরা দেখাতে পারছি না কিন্তু পর্ষদ সভাপতি আমাদের নিজের বলেছে নিজেই বলেছিলেন যে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভাতে কোথাও বলেছেন এক লক্ষ কোথাও দেড় লক্ষ কোথাও পাঁচ লক্ষ শূন্য পদ রয়েছে শিক্ষক পদের শূন্য পদ রয়েছে তাহলে এই ভ্যাকেন্সিগুলো গেল কোথায় এই বিষয়টা আর সব থেকে বড়ো কথা যেটা বলে রাখি যেটার প্রমাণ রয়েছে আমি এইখানে প্রত্যেকে বলতে চাই প্রশাসন আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকে বলতে চাই মাননীয় পর্ষদ সভাপতি আমাদের বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে বছরে দুবার নিয়োগ হবে কোনো টেট পাশ বসে থাকবে না এটা উনি বলেছিলেন দু সালে তাহলে দু থেকে আজকে দু হাজার পঁচিশ তিনটে বছর তাহলে তিনটে বছরে বছরে যদি দুবার নিয়োগ হতো তাহলে আমাদের আজকে টোটাল ছ ছ নিয়োগ হয়ে যেত কিন্তু আমরা এখন অব্দি একবারও বসার সুযোগ পাইনি তাহলে ছবার যদি নিয়োগ হতো তাহলে কিন্তু আমাদের কিন্তু ভ্যাকেন্সিটা কিন্তু কম কম করে দিলেও কিন্তু আমাদের ভ্যাকেন্সিটা কিন্তু পঞ্চাশ হাজারের কাছাকাছি পৌঁছাতো যেখানে স্কুলগুলো ছাত্র শূন্য যেখানে স্কুলগুলো শিক্ষক শূন্য ভ্যাকেন্সি প্রচুর রয়েছে আপনারা নিয়োগ কেন করবেন না আপনাদের সদিচ্ছা নেই বলে কি আপনারা নিয়োগ করবেন না যেখানে বিহার পাশের রাজ্য যেখানে বিহার যেখানে ঢেলে নিয়োগ করছে সেখানে আপনাদের সদিচ্ছাটা নেই কেন আর ভবিষ্যতে যদি সদিচ্ছা না থাকে সদিচ্ছা কিন্তু আমরা জাগানোর জন্য কিন্তু আমরা রাজপথে সচ্চার থাকবো আবারও বলছি ছেলে বলে সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না আবারও বলছি আমরা তিনটে বছর ধরে বসে আছি অনুরোধ রইল অনুরোধের কোনো জায়গা নেই আমরা বাইশ স্টেট পাস আমরা প্রত্যেকেই স্বচ্ছ প্রত্যেকেই আমরা তিনটে বছর ধরে বঞ্চিত তার আগে আমরা টেট পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি অনেকটা দিন পর এই যে তিনটে বছর বসিয়ে রাখার পর যদি বলেন একটা নামমাত্র একটা শূন্য দিয়ে এদেরকে মোটামুটি পার করে দেবো এরকম কিন্তু আমরা মানছি না এরকম আমরা মানবো না আরও বিস্তারিত রয়েছে আমাদের সাথে আমাদের সঙ্গে আরও যারা সহযোদ্ধা যারা রয়েছে তারা প্রত্যেকে আস্তে আস্তে বলবে আমি এখান থেকেই প্রত্যেকে বলার জন্য অনুরোধ করছি প্রত্যেকে বলো যেটা আমাদের অক্ষয় বলল এখনই আমাদের শিক্ষামন্ত্রী আমাদের এগারো তারিখে যে আন্দোলন সেটার ওটা চলতে চলতে প্রেস কনফারেন্স করেছিলেন এবং আমরা সত্যি খুব মানে কথাটা শুনে প্রচন্ড রকমের আমাদের খারাপ লেগেছে যে খাইয়ে দেওয়ার ব্যাপারটা সত্যি ওনার ভাষাতেই বলি যদি খাইয়ে দেওয়ার ব্যাপার হতো তাহলে আমাদের বাহান্ন হাজার মতো ক্যান্ডিডেট রয়েছে আমরা আরটিআই করে জানতে পেরেছি খাইয়ে দিতে হলে আমরা বাহান্ন হাজার বা তার বেশি খাইয়ে দেওয়ার চেষ্টা করতাম সেটা আমরা করিনি আমরা অ্যাকুরেট একটা পঞ্চাশ হাজার বলছি তার কারণ হচ্ছে সেই পঞ্চাশ হাজার আমাদের কোনো ব্যাপার নয় মানে আমরা কোথা থেকে মন মতো বলে দিচ্ছি না সেই পঞ্চাশ হাজার বারংবার আমরা শুনে এসছি আমাদের মাননীয়া কখনও স্টেজে উঠে বলেছেন এক লাখ শূন্যপদ রয়েছে শিক্ষক শিক্ষকতাই আবার কখনো আমাদের পর্ষদ সভাপতি বলেছেন যে পঞ্চাশ হাজার রয়েছে তো আমরা ন্যূনতম পঞ্চাশ হাজারটাই ধরে নিয়েছিলাম যে হ্যাঁ পঞ্চাশ হাজার আমাদের হলে হয়তো আমাদের হয়ে যাবে আমাদের এত বছর থেকে আমরা বসে রয়েছি সতেরো সালের পর কোনো টেট হয়নি বাইশ সাল পর্যন্ত তারপরও এখনও বাইশের টেট দিয়ে তিন বছর বসে তো সেইখান থেকে আমাদের এটা মানে চাওয়াটা কোনো ভুল আমরা মনে করছি না আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আজকে আমরা ডিপিএসসিতে এসেছিলাম একটা আশা নিয়ে যে কত ভ্যাকেন্সি প্রত্যেকটা ডিপিএসসি থেকে পাঠানো হচ্ছে বিকাশ ভবনে তো কত ভ্যাকেন্সি পাঠানো হলো বা কি হয়েছে সেই সব ইনফরমেশান নেওয়ার জন্য তো সেরকম কোনো ইনফরমেশান উনি দিতে পারেননি আমাদেরকে বরঞ্চ এইটুকু জানতে পেরেছি যে যে এসএলএসটি বা ইয়ের যারা ফিরে আসছে আমাদের আমাদের প্রাইমারিতে ফিরে আসবে তাদের জন্য কিছু সিট আবার বরাদ্দ রয়েছে তারা কিছুজন অ্যাপ্লিকেশান করে গেছেন তার মানে ওখানেও সিট আমাদের বেশ কয়েকটা চলে যাচ্ছে তো এখান থেকে একটু মর্মা হতোই আমরা হলাম আর বাদ বাকি হচ্ছে যে আমারও একটা কথাই বলবো যে আমরা যদি ভ্যাকেন্সি না পাই এতদিন থেকে পড়ে আছি এরপরে আমরা চাইবো যে সবাই স্কুলে যেতে আমরা ভ্যাকেন্সি যদি না চাই না পাই তাহলে কিন্তু আমরা যাচ্ছি ঠিক সেই রকম আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা কিন্তু যাবো সেইটুকুই বলার ছিল পাঁচটার সময় আছে বাকিরা আছো বাকিরা বলো কৌশিক কৌশিক বলো বলো এই শান্তনু বলো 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 না বলো বলো কিছু বলবে তো বলো এই লাইভের মধ্যে এরকম করো না বলো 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 যেটা পারবে বলো আচ্ছা প্রত্যেকে এসছিল অনেক দূর দূরান্ত থেকে বৃষ্টিকে উপেক্ষা করে আচ্ছা এখানে আমাদের আরেক সহযোদ্ধা রয়েছে সে কিছু বলবে বলো আমাদের যে দাবিটা দাবিটা একদম ন্যায্য দাবি কোনো অন্যায্য দাবি না পঞ্চাশ হাজার শূন্য পদ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা বরফবার শুনেছি যে আমাদের রাজ্যে শিক্ষক পোস্টের জন্য এক লক্ষের বেশি ভ্যাকেন্সি আছে পর্ষ সভাপতিও বলেছেন যে পঞ্চাশ হাজারের মতো সুন্দর আছে তাহলে আমরা যখন ভ্যাকেন্সি আছি সেই ভ্যাকেন্সিটা তো ফুলফিল করা দরকার আমরা চাই আমরা পাস করেছি যোগ্যতা নিরীক্ষে যোগ্যতা নিরীক্ষে আমাদের মার্কশিট বেরিয়েছে সার্টিফিকেট দিয়েছে তাহলে আমরা চাই তো আমরা স্কুলে যেতে আমাদের যে যোগ্যতা অর্জন করেছি ডিএলএড থেকে যে যোগ্যতা সেটা আমরা স্কুলে গিয়ে ইমপ্লিমেন্ট করবো যাতে এই যে কিছু সংখ্যক স্কুলে মানে টিচার না থাকার জন্য স্টুডেন্টরা চলে যাচ্ছে সেই জিনিসটা যাতে না হয় সেটা চেষ্টা করব আমরা যাতে বাড়ি বাড়ি বোঝাতে আমরা যেহেতু পূর্ণ প্রশিক্ষিত প্রথম পয়েন্ট হচ্ছে আমরা পূর্ণ প্রশিক্ষিত এই পূর্ণ প্রশিক্ষিতদের একটা আলাদা অ্যাডভান্টেজ থাকে যেটা অন্য যারা প্রশিক্ষিত নয় তাদের ক্ষেত্রে আলাদা বিএড যা আর ডিএড এইখানেই পার্থক্য বিএডরা তাদেরকে প্রাইমারি লেভেলের যে শিক্ষা ব্যবস্থা সেটা সম্পর্কে অত ধারণা নেই স্বচ্ছ ধারণা কিন্তু ডিএলএড যারা করেছে দু বছর তাদেরকে একটু মানে পুঙ্খানুপুঙ্খাবে সে ধারণাটা আছে যে কী করতে হবে একটা স্টুডেন্টের জন্য কীরকমভাবে সিচুয়েশন ক্রিয়েট করতে হবে কীভাবে তাদেরকে পড়াতে হবে এই জিনিসগুলো দরকার তাহলে আমাদের বক্তব্য শুধু একটাই যে আমরা যে জায়গায় ছিলাম আমাদের ন্যায্য অধিকার হাজার ভ্যাকেন্সি শূন্য পদ আর রাজ্যে মানে ডিপিএসসি যেগুলো বলছে যে আমরা ভ্যাকেন্সি পাঠিয়েছি কিন্তু ঠিক কতটা বা পর্যাপ্ত পরিমাণ কিনা আমাদের জন্য সেটা ওরা কোনোরকমভাবে ক্লিয়ার করছে না সেটা নিয়ে আমরা একটা চিন্তিত কিন্তু আশা রাখছি যে পর্যাপ্ত পরিমাণ ভ্যাকেন্সিতে আমাদের শূন্য পদের যে টিচার যে ইয়েটা আছে সেটা রিক্রুটমেন্টটা ঠিকঠাকভাবে শুরু করবে কিন্তু এটার জন্য আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি সরকারের টনক না নড়ে তাহলে আমাদের আবার রাজপথে নামতে হবে রাজপথে আমরা ছিলাম রাজপথে আবার নামবো এবার আমরা শেষ দেখে ছাড়বো এবার যখন নামবো এবার শেষ দেখে ছাড়বো ধন্যবাদ আমি আর কি বলছি একদম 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 যেরকম বললো রাজপথ আমাদের এক সহযোদ্ধা বললো রাজপথ ছাড়া গতি নেই সত্যি কথা বলতে নিয়োগ আমাদের প্রত্যেকে দিতে হবে নোটিফিকেশন আমাদের চাই এবং তার সঙ্গে সঙ্গে আমরা পর্যাপ্ত শূন্যপদ চাই শূন্যপদ একটা গুটি কয়েক দিয়ে দিলাম এই শূন্যপদ আমরা মানছি না এরকম যদি করার কথা ভাবেন আধিকারিকরা আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব তখন সেই আন্দোলনের ঝাঁজ কিন্তু কোন দিকে যাবে সেটা কিন্তু আমরা কিন্তু কেউ বলতে পারবো না তাই বলছি প্রশাসনিক থেকে আধিকারিকদের থেকে বলছি সরকারকেও বলবো যে আমাদেরকে একটা শূন্যপদ দিন শূন্যপদ দিয়ে আমাদেরকে পার করে দিন কারণ দীর্ঘ ছটা বছর আমরা সাতটা বছর বসে আছি পাশ করার পর পাশ করার পর তিনটে বছর ধরে বসে আছে এবং আমরা প্রত্যেকেই যোগ্য চারিদিকে দেখতে পাচ্ছেন অযোগ্যতার মানে ছড়াছড়ি চারিদিকে বিভিন্ন রকম চারিদিকে এই চাকরি মানে চাকরি যাওয়ার বাজারে আর কি তো যোগ্যতা যারা যোগ্য তাদের দিকে ধ্যান দিন আমরাই যোগ্য বাই স্টেট পাস আমরা চাকরি প্রার্থী পশ্চিমবঙ্গের ইতিহাসে একমাত্র টেট যেটা আমরা মানে বলতে পারি তো নিয়োগ করুন প্রত্যেকে নিয়োগ আমরা চাই অবশ্যই আর ভবিষ্যতে যদি আমাদের নিয়োগ যদি আমরা না পাই এবং পর্যাপ্ত শূন্য পদে যদি আমরা নোটিফিকেশান না পাই আমাদের কিন্তু আন্দোলন কর্মসূচি কিন্তু আমাদের চলবে এবং অতীতে সরি ভবিষ্যতে এর থেকে আরও কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা কিন্তু যাব তো ধন্যবাদ প্রত্যেকে এই পর্যন্ত আজকে এই পর্যন্ত থাকলো সবাইকে এই বলে লাইফটা আমি আজকে শেষ করছি এখানে প্রত্যেকে অ্যাক্টিভ থাকুন প্রত্যেকে সক্রিয় থাকুন যখনই ডাকবো যখনই আমরা আন্দোলনের ডাক দেবো ভবিষ্যতে যখনই বলবো প্রত্যেকেই যেন সবাই আসেন ধন্যবাদ